আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আরবি ভাষা শেখা খুব সহজের নতুন আরও একটি পর্ব নিয়ে। প্রিয় ভিউয়ার্স, গত পর্বে আমরা শিখেছিলাম গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ, যে শব্দগুলো আরবি ভাষায় কথা বলতে গেলে খুবই প্রয়োজন হয়। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের এই পর্বে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য গঠন এবং সেই আরবি বাক্যের প্রত্যেকটি অংশের বাংলা উচ্চারণ সহ অর্থ। তাই আপনারা যারা খুব সহজে এবং দ্রুত সময়ে আরবি ভাষায় কথা বলতে চান তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। কেন একাই কাজ করছো? প্রিয় ভিউয়ার্স, আমরা আরবি ভাষায় বলবো লেশ শাওই সগল লাহালু। লেশ শাওই সগল লাহালু। লেশ শাওই সগল লাহালু। আরবি ভাষা হবে লেশ শাওই সগল লাহালু। বাংলা অর্থ হবে কেন একাই কাজ করছো? প্রিয় ভিউয়ার্স, আরবি বাক্যটি আমি আরও একবার বলছি, লেশ শাওই সগল লাহালু অর্থ কেন একাই কাজ করছো। এখানে লেশ শব্দের অর্থ কেন, শাওই শব্দের অর্থ করছো, সগল শব্দের অর্থ কাজ, লাহালু শব্দের অর্থ একাই। লেশ শাওই সগল লাহালু অর্থ কেন একাই কাজ করছো। আমি সবসময় একাই কাজ করি। আরবি ভাষায় বলবো আনা আলাতুল সাই সগল লাহালু। আনা আলাতুল শাওই সগল লাহালু। আনা আলাতুল শাওই সগল লাহালু। আরবি ভাষায় হবে আনা আলাতুল শাওই সগল লাহালু। বাংলা অর্থ হবে আমি সবসময় একাই কাজ করি। প্রিয় ভিউয়ার্স, আরবি বাক্যটি আমি আরও একবার বলছি, আনা আলাতুল শাওই সগল লাহালু অর্থ আমি সবসময় একাই কাজ করি। প্রিয় ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ আমি, আলাতুল শব্দের অর্থ সবসময়, শাওই শব্দের অর্থ করি, সগল শব্দের অর্থ কাজ, লাহালু শব্দের অর্থ একাই। আনা আলাতুল শাওই সগল লাহালু অর্থ আমি সবসময় একাই কাজ করি। তোমার নজর ভালো না। আমরা আরবি ভাষায় বলবো ইনতা নজর খারবান। ইনতা নজর খারবান। ইনতা নজর খারবান। আরবি ভাষা হবে ইনতা নফর খারবান। বাংলা অর্থ হবে তোমার নজর ভালো না। প্রিয় ভিউয়ার্স, চলুন সবাই মিলে আরও একবার আরবি ভাষাটা বলি।
ইনতা নজর খারবান। ইনতা নজর খারবান আরবি শব্দ, বাংলা অর্থ হবে তোমার নজর ভালো না। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, নজর শব্দের অর্থ নজর, খারবান শব্দের অর্থ ভালো না। আমি আরো একবার বলছি, ইনতা শব্দের অর্থ তোমার, নজর শব্দের অর্থ নজর, খারবান শব্দের অর্থ ভালো না। ইনতা নজর খারবান অর্থ তোমার নজর ভালো না, তোমার চরিত্র ভালো না। আরবি ভাষায় বলবো ইনতা আখলাক খারবান। ইনতা আখলাক খারবান আরবি ভাষায় হবে ইনতা আখলাক খারবান, বাংলা অর্থ হবে তোমার চরিত্র ভালো না। প্রিয় ভিউয়ার্স, চলুন সবাই মিলে আরো একবার আরবি ভাষাটা বলি। ইনতা আখলাক খারবান অর্থ তোমার চরিত্র ভালো না। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, আখলাক শব্দের অর্থ চরিত্র, খারবান শব্দের অর্থ ভালো না। প্রিয় ভিউয়ার্স, আমি আরো একবার বলছি, এখানে ইনতা শব্দের অর্থ তোমার, আখলাক শব্দের অর্থ চরিত্র, খারবান শব্দের অর্থ ভালো না। ইনতা আখলাক খারবান বাংলা অর্থ হবে তোমার চরিত্র ভালো না। তোমার কথা সঠিক না। আরবি ভাষায় বলবো ইনতা মাফি কালাম সা। ইনতা মাফি কালাম সা। ইনতা মাফি কালাম সা আরবি বাক্য, বাংলা অর্থ হবে তোমার কথা সঠিক না। প্রিয় ভিউয়ার্স, চলুন সবাই মিলে আরো একবার আরবি বাক্যটি বলি। ইনতা মাফি কালাম সা। ইনতা মাফি কালাম সা আরবি বাক্য, বাংলা অর্থ হবে তোমার কথা সঠিক না। প্রিয় ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ তোমার, মাফি শব্দের অর্থ না, কালাম শব্দের অর্থ কথা, সাহ শব্দের অর্থ সঠিক। আমি আরো একবার বলছি, এখানে ইনতা শব্দের অর্থ তোমার, মাফি শব্দের অর্থ না, কালাম শব্দের অর্থ কথা, সাহ শব্দের অর্থ সঠিক। ইনতা মাফি কালাম সা বাংলা অর্থ হবে তোমার কথা সঠিক না। এটা তোমার খুব বেশি অন্যায়। আমরা আরবি ভাষায় বলবো ইনতাহাদা আইব মাররা কাতির। ইনতাহাদা আইব মাররা কাতির। ইনতা হাদা আইব মাররা কাতির। ইনতাহাদা আইব মাররা কাতির আরবি বাক্য, বাংলা অর্থ হবে এটা তোমার খুব বেশি অন্যায়। প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা সবাই মিলে আরবি বাক্যটিকে আরো একবার বলি। ইনতাহাদা আইব মাররা কাতির বাংলা অর্থ হবে এটা তোমার খুব বেশি অন্যায়। প্রিয় ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ তোমার, হাদা শব্দের অর্থ এটা, আইব শব্দের অর্থ অন্যায়, মাররা শব্দের অর্থ খুব, কাতির শব্দের অর্থ বেশি। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই পর্ব আপনাদের কাছে যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।